ভাই, বল মিলটা অনেকদিন যাবত নষ্ট হয়ে রয়েছে,
দে ওই কিনে গেল, তাহলে এদিকে।
ঠিক করার জন্য ইন্ডিয়া থেকে ইঞ্জিনিয়ার আনা হবে। এইটা হচ্ছে সিমেন্ট তৈরির কারখানা, সিমেন্ট তৈরি হয় এইখানে, এই বল মিলে। এখানে যারা পড়াশোনা করে আসছে, যারা সব বিএসসি ইঞ্জিনিয়ারিং। সিমেন্ট তৈরির উপাদান এই বল মিলের ভিতরে এই এই সবগুলো বল এই সিমেন্ট তৈরি করে। এই বল মিল বলগুলো এইগুলো ক্ষয় হইতে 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 এই পরিমাণ ক্ষয় হয়েছে। অবশ্য এর চেয়ে আরো এই এই বলগুলোর চাইতে অনেক বড় বড় বল থাকে।